আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ঈদের দ্বিতীয় দিন, সবার ঈদ অনেক আনন্দে কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থভাবে যার যার কর্মস্থলে পৌঁছবেন। তো কলিজার বন্ধুরা, আমি আজকে দেখাবো আমাদের উত্তরবঙ্গের মানুষ কিভাবে ধান, গম, ভুট্টা চাষ করে, কতটা কষ্ট করে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে বললে ভুল হবে, কারণ বর্তমান বৃষ্টি নেই। এই দেখেন, অনাবৃষ্টির কারণে ভুট্টা ক্ষেতের অবস্থা দেখেন। এই যে মাঠ ফেটে চৌচির, বৃষ্টি নেই। এই দেখেন ভুট্টা। আসলে অনেক কষ্ট করে। এই দেখেন ভুট্টার অবস্থা, এই যে দেখেন পানি নেই, অনাবৃষ্টির কারণে এই অবস্থা জমির। এই দেখেন, এই যে দেখেন কি অবস্থা। এই যে দেখেন মাঠ ফেটে চৌচির হয়ে গেছে, বৃষ্টি নেই। এখন আপনাদের দেখাবো জমির মধ্যে পানি দিতে একজন কৃষক কতটা কষ্ট করে। মোটরের সেচ এবং শ্যালো মেশিন দুইটা একসঙ্গে করে জমির মধ্যে পানি দিতেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন ধানক্ষেতের অবস্থা, বৃষ্টি না হওয়ার কারণে এই দেখেন মাজরা পোকা ধরেছে।
এই যে সেই শ্যালো মেশিন এবং সেচ দিয়ে পানি নিতেছে। আসলে আমাদের উত্তর অঞ্চলের মানুষ কৃষির উপর নির্ভরশীল। কৃষি আমাদের প্রধান। এই দেখেন ভুট্টা ক্ষেত, এই যে ভুট্টা ক্ষেত, এগুলো সব সেচের পানি দিয়ে আবাদ করা।
খুলনাতে যাওয়া হয়।
যদি বৃষ্টি হতো অনেক সুন্দর হতো, আরও সুন্দর হতো ক্ষেতগুলো। তো আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব যেন বৃষ্টি তাড়াতাড়ি হয়।
আমি
এটা হচ্ছে আমাদের গ্রামীণ চিত্র। আমি দক্ষিণ অঞ্চলের মানুষদের উদ্দেশ্যে কিছু বলবো। আপনারা যারা আমাদের উত্তরবঙ্গের মানুষদেরকে মফিজ বলেন, আসলে এটা আপনাদের ভুল ধারণা। আমাদের উত্তর অঞ্চল থেকে ধান সারা দেশেই, ধান গম ভুট্টা সারা দেশেই রপ্তানি হয়।
নিয়ে ঘাটা যায়।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এটা আমার কথা না, এটা সবার কথা। এই যে দেখেন রোদ, প্রচুর রোদ, বৃষ্টি নেই। এই যে দেখেন ভুট্টার ক্ষেত, এই যে দেখেন ভুট্টা আরও সুন্দর হতো, কিন্তু অনাবৃষ্টির কারণে হতেছে না। এই যে দেখেন ভুট্টা, এই ভুট্টা আরও অনেক সুন্দর হতো যদি পর্যাপ্ত পরিমাণ পানি পেত। পর্যাপ্ত পরিমাণ পানি না পাওয়ার কারণে ভুট্টা ক্ষেতের এই অবস্থা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করবেন। আমি সকল ফেসবুক বন্ধুদেরকে বলতেছি। আর আমার পেজটিকে সবাই ফলো করবেন, আমার পেজের সব ভিডিও আপনারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শুভ সকাল, ধন্যবাদ সবাইকে।